দেশের খ্যাতনামা ব্যবসা প্রতিষ্ঠান স্বপ্ন সুপার শপ এখন গলাচিপায়। পৌর শহরের রাতুল প্লাজায় সোনালী ব্যাংকের নিচে খেয়াঘাট সংলগ্ন দেশের অন্যতম বড় রিটেইল চেইনশপ স্বপ্ন যাত্রা শুরু করেছে। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন স্বপ্ন সুপার শপ কর্তৃপক্ষ। এর মধ্যেই প্রতিদিন ক্রেতারা পছন্দের পণ্য কিনতে ভিড় করছে সুপার শপে। নতুন এই সুপার শপে পণ্য কিনতে এসে ক্রেতারা জানায়, এমন প্রতিষ্ঠান গলাচিপায় শুরু হয় তারা আনন্দিত। তবে পণ্যের দাম সকল শ্রেণী পেশার মানুষের কথা মাথায় রেখে নির্ধারণ করার অনুরোধ করেন ক্রেতারা।
খুবই ভালো লাগতেছে। আসলে গলাচিপায় যে এরকম কিছু একটা হবে আমরা কখনো আশা করিনি। গলাচিপা সত্যি অনেক উন্নত হয়ে যাচ্ছে দিনে দিনে। রিজনেবল প্রাইসেই অনেক ভালো ভালো কিছু আমরা এখানে পাচ্ছি। মানে সব ক্রেতাদের মানে কেনার সবাই কিনতে পারবে এমন কিছুই আছে এখানে। দেখতে পাচ্ছেন যে এখানে মানে প্রত্যেকটা জিনিস আপনারা এক জায়গায় পেয়ে যাবেন। মানে যেমন গ্রসারি থেকে শুরু করে যেমন হানি, পিনাট বাটার, যেগুলো আমাদের আলাদা আলাদা দোকান থেকে কিনতে হয়, এগুলো আমরা একসাথেই পেয়ে যাচ্ছি।
না, এটা আমাদের জন্যে ভালো, তবে দামটা একটু নাগালের মধ্যে রাখা মনে হয় আমাদের উপকার হবে আর কি।
আমরা বলতে গেলে বেশ অনেকই খুশি, কারণ হচ্ছে গলাচিপাতে এই ধরনের সুপার শপ আসলে প্রথম। এক জায়গায় সবকিছু পাওয়া যাচ্ছে, একটা সুন্দর পরিবেশে শপিং করা যাচ্ছে। এটা তো অবশ্যই আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয় এবং খুব ভালো একটা জিনিস। তো আমরা এই জন্য আসলে খুশি। সুপার শপে কেনাকাটা সহজ মূলত দুইটা কারণ, এক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আরেকটা জিনিস হচ্ছে একসাথে সবকিছু পাওয়া যাচ্ছে খুব সহজেই, হাতের নাগালে সবকিছু, মানে যা খুঁজছি আমরা তাই পাচ্ছি এবং নিজের হাত দিয়ে দেখে নিতে পারছি।
স্বপ্ন সুপার শপে একই ছাদের নিচে থাকছে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য, পার্সোনাল কেয়ার প্রোডাক্ট, ঘরে ব্যবহার্য জিনিসপত্র সহ বিভিন্ন আইটেমের পৃথকভাবে সাজানো সেল। এছাড়াও পণ্যের সাথে ফ্রি আইটেম ও বিভিন্ন আকর্ষণীয় অফার তো থাকছেই।
চলছে তো।
আসলে আমরা অনেক খুশি, গলাচিপা এই উপজেলার প্রথম এই স্বপ্ন নামে যে একটি সুপার শপ হয়েছে, মানে আমরা কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। এই জায়গায় আসলে একবারে সবকিছু কেনা যায়, বিভিন্ন জায়গায় যেতে হয় না। এই জন্য আমরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছি। এই গলাচিপার এরকম একটা ইয়ে হওয়ায় আমরা সমস্ত লোকজন মানে আনন্দ প্রকাশ করছে।
দেখি, টেস্ট করে দেখি। যাই হোক।